हेलो गाइस, आज हम नाली में मछली पकड़ेंगे। देखो उधर,
यहाँ पर, ठीक है।
एक मछली को देखा, वहाँ हिल रहा है, देखो।
Hi guys, welcome back to my new vlog. তো আমরা এখন এসেছি এই পুকুরে। এই দেখতে পাচ্ছ একটু জল আছে এখানে, আর এই এরা ধরবে, এই আমার টিম, এদেরকে দেবো কেমনভাবে মাছ ধরতে হবে। টাকলি তুমি বলো। এখানে আমরা মাছ ধরবো, তো কেমন কতগুলো মাছ পাওয়া যাবে তোমাদেরকে দেখাবো, আর কীভাবে মাছ ধরবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওতে থাকো। তো এখন দেখছি কোন দিক দিয়ে মাছটা ধরবো, সেইটা জায়গাগুলো দেখছি। এখন সব দিকে জঙ্গল আছে আর কাটা আছে, এইও কুল গাছ এখানে কাটা আছে, তো সব দিকে কাটা আছে, জঙ্গল আছে। তো এটা পজিশন পজিশন দেখছি কোন দিক থেকে ধরবো মাছগুলোকে। আর এরা দেখো, যাও যাও যাও। জাম বাটি বাটি আর বালতি। এখন দেখো গাইস, ওরা নামছে এখন জলের মধ্যে। ওরা এখন জল মাপছে কতগুলো জল আছে, তারপরে মাছ ধরার যদি পজিশন থাকে তখন তাহলে মাছ ধরবে, না হলে বলছে ছেড়ে দেবো। এখন জল চেক করছে কতগুলো আছে। মাছ ধরার জন্য জোশ দেখো ওদের। আমাদের এখন ঠান্ডা লাগছে, সেই জন্য আমি বাইরে আছি, বাইরে থেকে দেখছি বহুত ঠান্ডা লাগছে। এসে এখানে মাছ ধরার জন্য, আর আমি এখানে আছি, বসে আছি ভিডিও করার জন্য। বহুত মজা আ রহা है, মজা আ রহা है। ডুবো, ডুব যাও, ডুব যাও। সেখানে হাকু দন গেছে, হাকু দন গেছে কার ইন্দ্রি ইনতে বিনা জলদি আও। দেখো গাইস, এখানে কি সাপ এটা বলো তোমরা। टकलू बस आओ, सांप देखोगे। देख सकते हो गाइस, यहाँ पर रेडी हो चुका है सब कुछ। जोरों शोरों से इन लोग কাজ করছে। দেখো একজন এখানে পরিষ্কার করছে আর দুজন দেখো এদের বাচ্চাগুলো নিয়ে এখানে কাজ করছে, কিন্তু সব মারা ওখানে বসে বসে দেখছে। बोल रहा है तुम बोलो तो।
यहाँ पर बहुत सारे मछली है। यहाँ पर
আমি তোমাদেরকে সব কিছু জানাবো, এখানে কি কি ঘটনা ঘটবে আর কি কি এখন কি কি হবে সব কিছু তোমাদেরকে দেখাবো ভিডিওতে। এই জায়গাতে আমরা ছোটবেলায় ক্রিকেট খেলতাম, এখানে খাবার খেতাম, এখানে এখানে পুরো পুরোটাই জল ছিল, কিন্তু এখন শুকিয়ে গেছে। এখানে একটু আছে, মাছ আছে কিনা দেখতে হবে।
आज हम यहाँ पर मछली पकड़ रहे हैं, आप देख सकते हो हम कैसे मछली पकड़ रहे हैं।
দেখো গাইস, আমি এখানে বসে আছি আর দেখাবো কি কেমন ভাবে বৌদিরা মাছ ধরছে আর বাচ্চারা আছে সবাই। আর আমি এখানে ওদেরকে দেখে দেখে ভিডিও করছি আর দেখছি ওদেরকে। দেখো ওখানে আর এই টাকলি এখানে এখন আসছে বাসন মারার জন্য। আলেটা কম আলেটা কম আলেটা কম। দেখো আমাদের ঘর এখান থেকে সামনে আছে, ওই আমাদের বাড়ি। দেখো ওই আকাশি কালারের ওই ওইটা হলো আমাদের বাড়ি ঘর। আমরা এই পুকুরে খেলতাম কাবাডি, ক্রিকেট যখন ছোট ছোট ছিলাম। আর এখানে যদি জল ভরে যেত পুরোটাই, তো ওখান থেকে আমরা মাছ ধরতাম। ওই বাবু আছে, ওখান থেকে উপর থেকে ঢিপু থেকে মাছ ধরতাম। আর এখানে এখানে যদি পুরাটা ভরে যেত, বর্ষাকালে এটা পুরাটা ভরে যায়। এখন শুকিয়ে গিয়েছে, এখন শীত। জলে নেমেছিলিস, কেমন লাগলো?
ভালো লাগলো।
মাছ আছে কিনা?
আছে।
লাগাল পেয়েছিলে জলে?
না, কিন্তু আছে।
হাতগুলো দেখে কি হবে, মাছগুলো কই?
মাছগুলো আছে কিন্তু এখন।
দেখো গাইস, আমি একটু বাড়ি গিয়েছিলাম, বাড়িতে ট্রাইপড আনলাম ভিডিও বানানোর জন্য। ভালোভাবে ভিডিও বানাবো, রাখবো, আর আমিও মাছ ধরবো যদি মাছ পেলে। এইদিকে দেখো গাইস, এখানে একটা মাছ ধরেছে মনে হয়, সে দেখাবার জন্য। এখানে কিতনা বড় মাছ है, এই ইতনা বড় মাছ। জল এতটুকু কমে গেছে, এখানে পর্যন্ত ছিল, কমে গেছে, এখন তো আর একটু বাকি আছে। চলো এই ভেজিটেবল ভেজিটেবল
Vegetable vegetarian.
Vegetable আচ্ছা ভেজিটেরিয়ান,
আচ্ছা
এই ভেজি ভেজিটেরিয়ান আছে, ভেজিটেরিয়ান নন ভেজ নয়, সেই জন্য মাছ ধরেও না আর খায়ও না। নন ভেজ আছে, নন ভেজ নন ভেজ নেই।
ᱤᱧ ᱫᱚ
क्या रे? हाँ जल्दी लाओ, जल्दी लाओ, जल्दी
ᱟᱞᱚᱢ ᱚᱱᱠᱟ ᱠᱚ ᱟᱞᱚᱢ ᱚᱱᱠᱟ ᱠᱚ ᱟᱞᱚᱢ ᱚᱱᱠᱟ ᱠᱚ।
जल्दी लाओ, बाल्टी में रखो, जल्दी लाओ। मछली पकड़ा है गाइस, यहाँ पर देख सकते हो कितना बड़ा कितना बड़ा पकड़ा। इस हाँ हाँ तुम जितना अभी পানি এখন জল কম হয়নি, কিন্তু এখন থেকে মাছ পাওয়া যাচ্ছে এদিক ওদিক।
कटी परान हो गया।
এই টাকলি দেখো মাছ ধরেছে, দেখো কত বড়।
ᱮ ᱱᱟ ᱫᱚᱦᱚ ᱯᱮ ᱫᱚᱦᱚ ᱯᱮ।
জল লাগভগ জল কম হয়ে গেছে, কিন্তু মাছটা পাওয়া যাচ্ছে না। মাছটা মনে হয় উপরবেলা নিয়ে গেছে সব মাছ। মাছ ওদের সে ওদিক দিকে জল আসছে, জলটা এখন কমে কম হয়ে গেছে। এখন এদিকে মাছ ধরছে, মাছ ধরা চলছে। দেখো এখানে মাছ পাওয়া যায়।
ᱫᱟᱞ ᱢᱮᱭᱟ ᱵᱟᱢ ᱥᱟᱢᱲᱟᱣ ᱭᱟ। ᱱᱚᱝᱠᱟ ᱥᱟᱵ ᱢᱮ ᱱᱚᱝᱠᱟ।
दौड़ चुकी देखो ये परा कदरी इना के खराब।
तेज तेज आलो
इना के।
आलो आलो आलो। नते चपाय में नते नते चपाय में नते।
বিং সাবে পে আর সাহেব পে
हानते दौड़ किदा हानते दौड़ किदा हानते दा से दौड़ किदा हानते दा से दौड़ किदा।
হান্ডে দা আরেক পে মিহর দা আরেক পে কম। এখনো পুরোটা জল কমেনি, কিন্তু এখন থেকে মাছ পাওয়া যাচ্ছে। দেখো এতগুলো মাছ ধরলো, কিতনা বড় বড় মাছ ধরা এখন কমপ্লিট হয়ে গেছে। কতগুলো জল শুকিয়ে গেছে, এখন জল কমিয়ে গেছে এখন কতগুলো। এখন এখন মাছ ধরছে সবাই, এদিকে এদিকে দেখছে। এখন দেখো টাকলি নামছে, এখন হয়তো এখন হয়তো বেশি করে মাছ পাওয়া যাবে। এখন টাকলি নামছে, এখন নেমে গিয়েছে অর্ধেকটা, আর একটুকু বাকি আছে। টাকলি জলদি করবে, এখন সব মাছ শেষ হয়ে যাবে এখন। দেখো guys, এত বড় মাছ ধরেছে। কি কোন সে মাছ ভিডিও করে টাকলি কতগুলো মাছ ধরলে বলো? भगवान हाथ दिया है दो हाथ, लेकिन ये पैर से मछली पकड़ रहा है, देख सकते हो गाइस इसका। ठीक है,
हाँ ये बांग ये जंगा पे।
चो अंगड़ू ना चो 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 नु ये जयंत नु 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 ये aku ya Jayanta.
मिल गया मिल गया।
हाँ टडी। কত বড় মাছ দেখো ভাই। ও ভাই সাहब बहुत बड़ा मछली है।
चल चल मामा।
ঠিক আছে গাইস, আজকের দিনটা এতটাই, এতগুলো নিয়ে আমি এখন বাড়ি যাব। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করুন, আর এমনি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করুন। দেখো আজকে মাছ ধরা এদের কমপ্লিট হয়ে গিয়েছে লগভগ থোড়াথড়ি, আর এখন আমি বাড়ি যাব। তা আজকের আজকের ভিডিওটা এতটাই, আমি তাহলে চললাম, রাখলাম।